সুপ্রভাত, সবাইকে স্বাগত আমার চ্যানেলে। আর প্রত্যেক দিনের মতো আজকের দিনটাও খুব ভালো কাটুক। আর ঘুম থেকে উঠে এসে ঠাকুর ঘরে সারা রাত লাইট জ্বলে তো, ঠাকুর ঘর অন্ধকার করে রাখতে নেই, তাই লাইটটা অফ করে দিলাম। আর এই আমার দুটো বাচ্চা ঠাকুর ঘরে ঢোকার জন্য ব্যস্ত হচ্ছে। আসলে আমার পাশে একটু কাজ হচ্ছে। ব্রাশ করে চলে এলাম বেডরুমে। আর ভোটের ফলাফলটা একটু শুনছি টিভিটা চালিয়ে। আর বিছানা ঝাড়া হয়ে গেছে, আলমারিটা আমার ভীষণ নোংরা হয়েছে, একদম বিরাট অগোছালো। ইস কি অবস্থা! আসলে প্রত্যেক দিন এটা ওটা নিতে নিতে জামা কাপড় এত নোংরা হয়ে যায় না, আজকেই গোছাবো। বিছানা ঝেড়ে নিলাম, আর রিমোটটা রয়েছে বিছানার ওপরে। এবার বেডরুম থেকে বেরিয়ে যাব, চা খাবো। টিভিটা খোলা আছে, খবর শুনছি।
No, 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 no. Bye bye.
দুজনের দস্যিপনা একটু শেয়ার করলাম। সকাল থেকে দস্যিপনা শুরু হয়ে যায়। রান্নাঘরে চলে এলাম। আজকে হচ্ছে বিউলির ডাল, আর পোস্ত হবে না তা বলে আজকে বিউলির ডাল আলু সেদ্ধ। আর মা একটু ওই হাঁড়িটা পরিষ্কার করে নিচ্ছে, আর একটু হাই করে দিল। যাই দেখি আমার অন্যদিকে কি কি কাজ আছে। মা একটু রান্নাঘরে এসেছে, থাক। ডিপ ফ্রিজটা দেখছি আর কি মাছ আছে। আর আমাদের একটু মাছ আছে, এই পোনা মাছ, আর স্কুবি বুজোর শুধু চিকেনটা আছে, আর বিশেষ কিছু মাছ নেই। আজকে একটু মাছ ভাজা করব, ডালের সঙ্গে মাছ ভাজা খাবো। আর কালকের একটু মাছের ঝোল রয়ে গেছে, আজকে আর ঝোল ঝোল ভাল লাগছে না, ভাজা খাবো। তা ওই কন্টেনারটা বার করে রেখে দিলাম। এখন তো বেশ কিছুক্ষণ বাইরের টেম্পারেচারে রাখতে হবে। ময়লাটা তো রেখে দিলাম ঠিক করে, তা দুপুরবেলা ফেলা হবে সব হয়ে গেলে। আর ফিল্টারটা মোটামুটি এখন ঠিকঠাক কাজ করছে, জল উঠছে। ফিল্টারের সুইচটা অফ করে দিলাম, তা ভর্তি হয়ে গেছে। আর এদিকে স্কুবি বুজোর খাবারটা বসিয়ে দিয়েছি। এখানে বিউলির ডাল হয়ে গেছে, আর থালায় একটু তেল পড়েছে।
আর এখানে স্কুবি বুজোর আজকে স্নান হবে, ওদের নিম পাতা আর হলুদ বেটে রেখে দিয়েছি। এক হাতে কন্টেনারের ঢাকনাটা খুলছি তো ভীষণ টাইট ঢাকনাটা। এই যে এটা হচ্ছে নিম হলুদ বাটা জল, ওদের ভালো করে শ্যাম্পু করিয়ে নিয়ে সব শেষে এই জলটা গায়ে ঢেলে দেওয়া হবে, র্যাশ ট্যাশ যাতে না হয়। একজন ভালো মানুষ এখানে বসে বলগুলো নিয়ে খেলছে, আর একজন ভালো মানুষ ওই দিকে বসে আছে, দেখাচ্ছি। ব্যাস চললো আবার একসাথে। হাজব্যান্ডকে খেতে দিয়ে দিলাম, ও বেরিয়ে যাবে খেয়ে দে। বারান্দায় চলে এলাম, চাদরগুলো সেই সকালবেলা কেচে দিয়ে গেছি, একটু উল্টে দেওয়া হয়নি। একটু মাঝে মাঝে এসে তো একটু চেঞ্জ করে দিতে হয়, তাহলে যেসব জায়গাগুলো গুটিয়ে থাকে সেগুলো ভিজে থাকে। তো এখন এসে এগুলো একটু উল্টে পাল্টে দিলাম। এলাম রান্নাঘরে, আর লিচু, আম আর কালো জাম, কলা এসব নিয়ে এসেছে। আর এই প্রথম আজকে লিচু এলো, কলা তো আনাই হয় সব সময়। আর এদিকে রান্নাটা একটু শেয়ার করছি, মাছ ভাজা তখন বললাম মাছ ভাজা। আজকে একটু বাঁধাকপির তরকারি করেছি অল্প করে। আর এই তো সেই বিউলির ডাল, এটা ওই কালকের মাছ, খাবো না এটা আজকে আমি, ভালোও লাগছে না। আর একটা আম এনেছে, আমি এটা খেয়াল করিনি, তো ভিজিয়ে রাখলাম। কালো জাম আর আমটা জলে ভিজিয়ে রাখতে হয়, ওটা লিচুটা রাখলাম না, আর একটু শেয়ার করলাম। স্নান সেরে ঠাকুর পুজো করে নিলাম, এবার খাবো।